কলকাতা আটচল্লিশতম বই মেলায় কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি বিদেশ বসু, যার কথা পরিচয় কিন্তু দেওয়ার অপেক্ষা রাখে না। তাকে পেয়েছি এই মুহূর্তে, আমার সৌভাগ্য, আমাদের সৌভাগ্য। কিন্তু কথা বলেন।
বইমেলা এমনই একটা মানে জোয়ার আনে, যুবক যুবতী বলুন, বয়স কোনো কিছু বাদ নেই, ছোট থেকে বড় পর্যন্ত আশি নব্বই পর্যন্ত যারা মোটামুটি হাঁটতে পারে সব মনের আনন্দে বিভিন্ন যে স্টলে এসে তারা বই দেখে। এটা একটা অদ্ভুত বিনোদন, অদ্ভুত একটা আনন্দ, এবং মনে হয় যেন আমি জীবনের একটা সামগ্রী খুঁজে খুঁজে বেড়াচ্ছি এই বইমেলা। কারণ বই পড়া এখন উঠে গেছে, কিন্তু বই পড়া যারা পড়ে তারা এখনো কিন্তু রাতে শোয়ার সময় বই পড়ে। সেই জন্য বইমেলাটা একটা আমাদের কাছে একটা সত্যি কি বলবো, মনে হয় যেন একটা কবে আসবে বইমেলাটা, কবে আসবে, যে কত রকম বই দেখতে পাবো এবং কত মানুষ সেখানে যে আসে ভিড় করে। এই দিনটাতেই আমি সেই জন্য আমার এই বই
একটু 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 বিতর্কিত কথা বলি দাদা, যদি আমরা বলি যে আনন্দবাজার পত্রিকা বা বর্তমান পত্রিকা, আজকাল পত্রিকা, এই পত্রিকা কিন্তু পাঠক পাঠিকা অনেক কমেছে, অনেক কমেছে। মানে এখন কিন্তু মানুষ মোবাইলেই সবটা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, এটা তো একশো বার আজকে মোবাইলে পাচ্ছে বলেই তো মানুষের যে পড়ার ইচ্ছাটা আজকে অল্প কথায় সেই ব্যাপারটা জেনে নিল। কাগজে যে বিস্তারিত ভাবে বলে এই সব কথা এগুলো দেখে না আমার মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে চিঠি লেখা, চিঠি লেখে যে ভাব প্রকাশ করা যায় সেটা অন্য কোনোভাবে প্রকাশ করা যায় না। তাই লেখা পড়া মানে বই পড়ে যে ভাব আমি জানতে পারি, যে ভাষা জানতে পারি, সেটা কিন্তু অন্য কোনোভাবে জানা যায় না।
একদম তাই, কারণ এই যে এই যে লেখা, সেই লেখাটা কিন্তু আমরা বারবার পড়তে পারি এবং সেটা নিয়ে আমরা আমাদের মনের মধ্যে নতুন কিছু অনুধাবন তৈরি করতে পারি। বা যেটা আমরা মিডিয়ায় পড়ছি সেটা কিন্তু একবারই দেখছি, সেকেন্ড টাইম সেটা দেখার উপায় নেই।
একবার নিশ্চয়ই একশো বার। সেই জন্য এখন তো গ্রাহক অনেক কমে গেছে, যারা নাকি আগে পেপার পড়তো সে অনেক গ্রাহক কমে গেছে। কিন্তু পেপার কি বন্ধ আছে? বন্ধ নেই। কিন্তু এত ইলেকট্রনিক্স মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া হয়েছে, এত সংবাদ মাধ্যম হয়েছে, যে জন্য বহু কাগজ এবং ছোট ছোট যে পত্র পত্রিকা, ছোট পত্রিকাও সব বেরোয় এবং মানুষ তার থেকেও অনেক কিছু জানতে পারে। এটা এটা কিন্তু আমাদের সেই আগেকার পনেরো কুড়ি তিরিশ বছর আগেকার দিন নেই। এখন মানুষকে জানতে গেলে মানে ওই কোথায় খুঁজবো খুঁজতে হয়, তারা মোবাইলে তো পাবেই, এবং অন্য যে কোনো জায়গাতেই ওরা যদি খোঁজ নেয় যে এই জায়গাটায় আছে, ওরা ঠিক পেয়ে যাবে।
একদম একদম। আর বিদেশ বসু মানে মাঠ, তো সেই জন্য মাঠের একটা কথা তো জানতে ইচ্ছে করে, কারণ মাঠে কিন্তু এখন বাচ্চা কাচ্চারা যাওয়া একদম কমে গেছে, কারণ প্রত্যেকটা বাচ্চা কিন্তু এখন মোবাইলে ভীষণভাবে অ্যাডিক্টেড। মাঠমুখী করা যায় কি করে আগামী প্রজন্মকে?
এটা একটা বিশাল আন্দোলন চলছে এগুলো নিয়ে, এবং আন্দোলন বলবো আপনারা জানেন তিনটি জিনিস হারিয়ে গেছে ফ্যামিলি থেকে, ফ্যামিলি থেকে প্রত্যেক ফ্যামিলি থেকে বিশ্বাস, ভালোবাসা, পূর্ণিমা, এই তিনটে জিনিস হারিয়ে গেছে। এটাকে তৈরি করতে হয় বাড়ি থেকে, এবং বাড়ি থেকে তৈরি করতে গেলে মাকে আসল চাবিকাঠিটা দিতে হয়। মাই একমাত্র পারে সবকে কন্ট্রোল করতে। আজকে এই বাচ্চাটাকে মা বাবা এখন কি হয়েছে, মা বাবা চাকরি করছে, মা বাবা চাকরি করছে, সেই জন্য বাচ্চাটা কোথায় যাবে? দাদু দিদার কাছে থাকে। দাদু দিদা যদি এবার ওকে মাঠে নিয়ে যায় তাহলেই ওর খেলাধুলার কিছু একটা,
কিন্তু সেটা না করে কিন্তু একটা মোবাইল ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কিছু করার নেই। এবং এটার জন্য যে ক্ষতি হচ্ছে, মানুষের রাগ, বাচ্চাটার রাগ, জেদ, তেজ সব হচ্ছে ওই মোবাইলের। কারণ মা যখন কেড়ে নেবে, ও আমার মাঠ থেকে কাটতে যায়, কাটতে গিয়ে মার শুনে তো পারবে না যে আমার মোবাইলটা নিয়ে নিল, তখন সে বলে আমি খাবো না আজকে, আমি আজকে আজকে এই বই পড়বো না, আজকে এই করবো না। এই যে জেদ, এই যে রাগ, এটা কিন্তু একমাত্র এই খেলাধুলা না করার জন্য। স্বামী বিবেকানন্দ বলেছেন গীতা পড়তে হবে না, গীতা পড়তে হবে না, ফুটবল খেলো, ভগবান দর্শন। উনি কি সেটা বলতে চেয়েছেন? এটা নিয়ে অনেক বিতর্কিত কথাও বলেছেন, কিন্তু ব্যাপারটা তা নয়। এটা হচ্ছে যে গীতাটা শক্ত, ছোটবেলা থেকে পড়েও বুঝবে না, বোঝাতে বড় হলেও পড়বে, সেই জন্য ছোটবেলা থেকে খেলাধুলা করে, সেই জন্যই উনি ওই কথাটা বলেছেন। এবং খেলাধুলা কেন বলেছেন? যে শরীর চর্চা হচ্ছে বড় জিনিস। আর ফুটবল খেললে না সমস্ত শরীর, সমস্ত শরীরের সব গঠন, সব প্রত্যঙ্গ এক্সারসাইজ হয়, সেই জন্যই ফুটবল উনি এই কথাটা বলেছেন। মন, শরীর, ব্রেন সব পরিষ্কার থাকে, তাদের মধ্যে রাগ, হিংসা, জেদ এগুলো থাকে না, তারা পড়াশোনায় ভালো হয়। সেই জন্য খেলাধুলা কম্পালসারি। আমাদের এখানে খেলাধুলা হচ্ছে না, আমাদের বিশেষ করে পশ্চিমবাংলায় এত চেষ্টা করছে। এখানে কি মিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী আটখানা একাডেমি করেছেন, ফুটবল একাডেমি করেছেন খড়দাতে সাত বছর আগে, কিন্তু সেখান থেকে under seventeen, under thirteen, under fifteen সব খেলোয়াড় এখন উঠছে এবং খেলছে, কিন্তু আমাদের সেইভাবে গ্রামে গঞ্জের খেলোয়াড়রা আসছে না।
কি মনে হয় আগামী আগামী ভবিষ্যৎ কি মাঠমুখী হবে, কি মনে হয়?
এগুলোর জন্য যে আগে যেসব দাদারা থাকতো, যারা নাকি বিভিন্ন জায়গা থেকে খুঁজে নিয়ে টিম করতো, সেই দাদারা নেই। সেটা নেই বলেই আজকে তারা এই এই ছেলেগুলো, বাচ্চা বাচ্চা আছে, এখনো ভালো ছেলে আছে, এখনো গ্রামে গঞ্জে অনেক বাচ্চা আছে, বাচ্চা ভালো খেলে, কিন্তু তাদেরকে আনবে, তাদের পথ দেখাবে, তাদের ট্যালেন্ট আছে, ট্যালেন্ট থাকলে হবে না, প্রতিভা প্রতিভা থাকলে হবে না, প্রতিভাকে বার করার জন্য সাধনা দরকার।
তাহলে আরেকটা বিদেশ বসু তৈরি হবে না, কি বলছেন?
না, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে সবাই, সবাইকেই চেষ্টা করতে হবে।
স্যার ভালো আছেন?
কারণ মা বাবা যদি চেষ্টা না করে ছেলেকে অন্য করে কেউ আনতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পঁচিশ হাজার ক্লাবকে টাকা দিয়েছেন, আজকাল একটা ছেলে দিয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তো বাড়ি থেকে ছেলে বার ছেলে বার করতে হবে, ক্লাবের লোককে ছেলে বার করতে হবে, বাড়ির মাকে বাবাকে, হ্যাঁ, তা না হলে তো হবে না। সেই জন্যই আজকে আমাদের এই কলকাতা মাঠে কোনো খেলোয়াড় গ্রামে গঞ্জে থেকে বেশি আসছে না, যারা আসছে অল্প টাকা নিয়ে যাচ্ছে। কিন্তু তাদের খুঁজে বার করতে গেলে আমাদের একটা সিস্টেম তৈরি করতে হবে, তাদেরকে সেই জায়গায় যেতে হবে, তাহলে তারা একটা জায়গায়।
ধন্যবাদ।